আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে একটা গাড়ি কিনলাম, শুধু বডি। তো এটা হলো মাগুরা শোরুমের গাড়ি, এই যে মাগুরার এই শোরুমের। তো এটা আমাদের দোকানের সামনে নিয়ে আসছিল, তো আমরা কিনে রাখলাম। তো আপনারা যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, এই গাড়িটা নিলে নিতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো এটা আসসালামু আলাইকুম মনসুর ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এই গাড়িটা তো আপনারা বিক্রি করলেন তাই না?
আপনার কাছে বিক্রি করলাম, এই যে আমার ভাইয়ের সাথে, বাইকের ঘরের হাতের ঘর, একদম বাড়ির কাছে।
হ্যাঁ, ওনার বাড়ির পাশের লোক। আচ্ছা, আমাদের দোকানে এসে আপনারা দিয়ে গেলেন তাই না?
হ্যাঁ, দিয়ে গেলাম।
এর সাথে আলামিন ভাই ছিল, আর ওই যে পিছনে ছিল আমাকে ভাতিজা।
হ্যাঁ।
তা আপনার নাম কি ভাই?
নুর ইসলাম।
নুর ইসলাম ভাই। আচ্ছা, যাই হোক, দেখি কাগজটা।
এই যে গাড়ির কাগজ,
এই যে গাড়ির,
শেখ নাকি?
না, এটা হলো মাগুরা ট্রেডিং গ্রুপ, এই যে মেসেস মাগুরা ট্রেডিং।
মাগুরা ট্রেডিং।
এই যে তার আইডি কার্ডের ফটোকপি, এই আইডি কার্ডের ফটোকপি।
গাড়ির চ্যাসিস নাম্বার, এটা মূল মালিকের এনআইডি কার্ড সহ আমরা।